নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন এবং সরস্বতী পূজা উপলক্ষে শিক্ষা সামগ্রী বিতরণ স্বেচ্ছাসেবী সংস্থার। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী, পাশাপাশি এদিন সরস্বতী পুজোও পালিত হচ্ছে মহাসমারোহে। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান এবং ক্লাবের পক্ষ থেকে সরস্বতী পুজো উপলক্ষে মণ্ডপ সজ্জিত করা হয়েছে। পাশাপাশি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবসও পালন করা হচ্ছে। এই দ্বিমাত্রিক বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে কচি কাচাদের নিয়ে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় উপহার ওয়েলফেয়ার সোসাইটি নামক স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে। এদিন সদাইপুর থানার অন্তর্গত চিনপাই ভগবত আশ্রমপাড়া এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনুষ্ঠিত হয় কচিকাঁচা সহ অভিভাবকদের নিয়ে আলোচনা সভা। অনুষ্ঠানে আগতদের সামনে নেতাজির আদর্শ এবং দেশের প্রতি তার আত্মত্যাগের কথা তুলে ধরা হয় বক্তব্যের মাধ্যমে নিয়ে। একই সঙ্গে বাগদেবীর আরাধনার আবহে শিশুদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে শিক্ষার গুরুত্ব নিয়ে অভিভাবকদেরও সচেতনতার বার্তা দেওয়া হয়। শিশুদের পড়াশোনা মাঝপথে যেন কোনো অবস্থাতেই বন্ধ না হয় তা সকলকে লক্ষ্য রাখা দরকার। শিশুদের নিয়মিত শিক্ষার সঙ্গে যুক্ত রাখা একান্ত দরকার বলে অভিভাবকদের কাছ থেকে অনুরোধ জানানো হয়। এদিন অনুষ্ঠান মঞ্চ থেকে পঁয়ত্রিশ জন শিশুর হাতে পড়াশোনার বিশেষ কিট হিসেবে ছবি আঁকার খাতা, লেখার খাতা, রং পেন্সিল, স্কেল, রোল, রবার সহ রকমারি সরঞ্জাম প্রদান করা হয়। উল্লেখ্য, দিনটি উপহার ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রিয়নীল পালের জন্মদিন হিসেবেও পালন করা হয় কচিকাঁচাদের নিয়ে। নিজের জন্মদিনে শিশুদের মুখে হাসি ফোটাতেই মূলত উপহার সোসাইটি শিশুদের উপহার প্রদান। এদিন অনুষ্ঠানে সংস্থার সম্পাদক ছাড়া উপস্থিত ছিলেন সংস্থার সদস্য সৌভিক দে, সুস্মিতা দত্ত, শেখ রাকিব প্রমুখ। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন এবং সরস্বতী পুজোর আবহে কচিকাঁচাদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ এক অন্য মাত্রা এনে দেয় শিশুসহ অভিভাবকদের মধ্যে।
আজকে আপনারা কি প্রোগ্রাম করলেন, কিসের জন্য এসেছিলেন আজকে?
আজকে আপনারা জানেন যে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, একই সাথে আজকে সরস্বতী পুজো পড়েছে। আমরা উপহার ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে প্রতি বছরই প্রোগ্রাম করি। আজকে আমাদের ভগবতপুর চিনপায়ের একটা জায়গাতে আশ্রমে আমরা প্রোগ্রাম করেছি আমাদের কচিকাঁচা বাচ্চাদের নিয়ে। সেই বাচ্চারা নেতাজির ছবিতে শ্রদ্ধা জ্ঞাপন করেছে, তাদের সাথে ভাব বিনিময় করা হয়েছে, তাদের সাথে আলোচনা করা হয়েছে, নেতাজির গুরুত্ব বোঝানো হয়েছে। এই একই সাথে যেহেতু আজকে সরস্বতী পুজো, সেই উপলক্ষ এবং একই সাথেই এই উপলক্ষ হিসাবে আমরা কিছু পড়াশোনার কিট তৈরি করেছি, যেখানে বই, খাতা, রং থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস আছে, যাতে বাচ্চাদের শিক্ষাগত দিকটা এবং কগনিটিভ দিকটা ডেভেলপ করে। তার জন্য আমরা আজকে তাদের হাতে উপহার স্বরূপ এই গিফটগুলো তুলে দিয়েছি, পড়াশোনার গিফটগুলো, যাতে আগামী দিনে গিয়ে তারা সবাই সমাজে সুশিক্ষিত হতে পারে এবং পড়াশোনার প্রতি তাদের যাতে আরও আগ্রহ বাড়ে, সেই হিসাবেই আমরা আজকে প্রোগ্রামটি করলাম। আজকে আমার সাথে এই প্রোগ্রামে আমি নিজে প্রিয়নীল পাল উপস্থিত ছিলাম, একই সাথেই আমাদের চক্ষু বিশেষজ্ঞ সৌভিক দে, সুস্মিতা দত্ত, রাকিব থেকে শুরু করে গোটা উপহারের একটা টিম আমাদের এখানে উপস্থিত ছিল।
যাওনি।
ও ওকে দেখেই যাচ্ছে।
এই এ তোর পরিচিত বেটা রে।
প্রিয়াঙ্কা,
যা।
মনে করিয়ে দাও।
<laughs> না, থাক থাক, অসুবিধা নেই, আর জুতো খুলবো না, না জুতো খুলবো না, আর জুতো খুলবো না, থাক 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 থাক, বা জুতো খুলবো না।
দুটো আছে, দুটো আছে।
পঁচিশটা মানে দুটো থাকবে, তেইশটা গেছি।
নয়ন, বাহ, এটা বড় তো তোমার থেকে। তোমরা দেখে দেখে
এদিকে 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 এদিকে।
হয়ে গেছে। তোমরা দু একজনে দিয়ে দাও, বলবে
না, বাচ্চাগুলো
যাও, অল্প অল্প করে দাও বাবু, আর প্রণাম করো। এদিকে এসো, এক এক করে এসো, এক করে এসো। চাঁদনি উঠে এসো, উঠে এসো।
এসো বলতে।
অল্প ফুল নাও, ওখানে রাখো, আর প্রণাম করো। চলে এসো রাখি, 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 পরপর চলে এসো, পরপর চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচজন আয়,
বেশি দেওয়ার আসন নয়।
চার পাঁচজন।
কই আদিত্য এসো, রাহুল এসো তোমরা।
বলতে পারছো তো?
ঠিক আছে।
ওই টেনশন নিস।
গার্জেনরা না, বাচ্চাগুলো।
মারা করলেও অসুবিধা নেই, দেখতেও ভালো লাগে।
দাদা।
হ্যাঁ, করো করো করো।
দেয়, ওইটাকে দেয়। এই ওকে দে, ওকে দে, ওকে একটু দে।
এসো, এসো বাবু, মামুনি এসো।
দবকাম দবক মস্তে দবক দবক বানাতে বানাতে দবক।
ভিডিও করছিস তো?
দখল করে দিচ্ছ, ওটা তো পাওয়ার আছে। ও
মাথাটা কেটে দিল তো।
না
না বললে হবে গুরু?
হ্যাঁ,
একটা ভুলভাল আসবে তখন ঘরে জানাবো।
এটা তো ভুলভালই আসবে কি।